এবং মাহফিলের ডেট নিয়ে প্রতারণা করা, এই কাজগুলো দীর্ঘদিন যাবৎ আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতেছিলাম। সর্বশেষ ফরিদপুরের একটা প্রোগ্রামে এই ধরনের প্রতারণা হয়েছে। তো ফরিদপুরের কমিটি আজকে আসছিল আমার কাছে। এরাই মূলত এই যে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন রুমাল, উনাকে নিয়ে আসছে। উনাকে এবং এই যে আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন, এদের দুইজনকে নিয়েই ধরে নিয়ে আসছে ওনারা। এরা ফরিদপুরওয়ালাদের কাছ থেকে আমার নাম করে 25,000 টাকা নিয়েছে। এবং আমি আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিনে দেখাতে চাই, দেখেন আমার এটা তো ক্লিয়ার হয় না হুজুর,
ব্রাইটনেসটা একটু কমায় দিন, ওইটার ব্রাইটনেসটা একটু কমায় দিন।
ব্রাইটনেস কমাইলে ক্লিয়ার হবে।
হ্যাঁ, আসে না?
এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাদানি সাহেব, আমার নাম দিয়ে মাদানি সাহেব লিখে তারপর এখান থেকে বিকাশ নাম্বার দিয়ে, এটা তো উল্টা দেখাচ্ছে, মানে
সামনের ক্যামেরা উল্টা দেখে,
সামনের ক্যামেরা উল্টা দেখাবে, তাতে নাম্বারটা এবং নামটা এইভাবে ধরবো নাকি
না এভাবে ধরলে হবে না।
না না, ওইভাবেই হ্যাঁ বুঝবো, ওইটা বুঝবো।
হবে না? এই যে মাদানি সাহেব লেখা এবং শেষে 36 0191 এরকম একটা নাম্বার দিয়ে নাম, আমার নাম নাম্বার, মানে এটা আমার নাম্বার না, মানে তাদেরই একটা নাম্বারকে আমার নাম্বার বলে এবং আমার ছবিটা দিয়ে মাদানি সাহেব লিখে মানুষের সাথে এভাবে দীর্ঘদিন যাবৎ আমরা শুনতেছিলাম প্রতারণা করতেছে। এখন উনি আজকে যখন ওই কমিটি ফরিদপুর থেকে ওনাকে নিয়ে আসছে, উনি স্বীকার করছে যে একটা প্রতারণাই উনি করেছে, আর প্রতারণা করে নাই। আমি আপনাদেরকে আরও কিছু রেকর্ড আছে যেগুলো শোনাবো, যেগুলোতে সে আমার নামে, আমার হঠাৎ করে যখন মানুষ ফোন দেয় যে হুজুর মাহফিলে কেন আসে নাই বা এরকম জিজ্ঞেস করে, তখন বলে যে হুজুরের চাচা মারা গেছে, হার্ট অ্যাটাক করে, মানে বিভিন্ন ধরনের কথা বলে এই ধরনের কাজগুলো করতেছে। আমি একটু আপনাদের কাছে আসবো, তার আগেই ওদের কাছ থেকে একটু শুনে আসি। আচ্ছা, আপনার সাথে ঠিক কি হয়েছিল আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফরিদপুর মধুখালী থানা থেকে বলছি।
আমার একটা সংগঠন আছে হিলফুল ফুজুল সংগঠনের সাধারণ সম্পাদক।
শর্ট করে বলে।
আমি হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য এই ভাইয়ের সাথে এই কন্ট্যাক্ট করি এবং ভাই পরিচয় দেয় হুজুরের খাদেমের। এই পরিচয়ে আমার থেকে অ্যাডভান্স নেয় এবং ফরিদপুরের দ্বিতীয় যে মাহফিলটা সদরে ছিল মমিন খারহাট সম্ভবত, সেইখান থেকেও কিছু 15,000 টাকা, মোট 25,000 টাকা ভাই অ্যাডভান্স নেয়।
কোন ভাই, কোন ভাই তার একটু দেখান।
কি বলছিল বাইটা কোন?
এই যে এই ভাই অ্যাডভান্স নেয়।
দেখান দেখান। আচ্ছা,
অ্যাডভান্স নেওয়ার পরে আমি যখন হুজুরের সাথে কথা বলতে চাই তখন আমাকে নাম্বার দেওয়া হয় এবং হুজুরের খাদেম হিসাবে আমাকে নাম্বার দেওয়া হয়। নাম্বার দেওয়ার পরে লাস্ট যেদিন আমি মাহফিলের দিন ফোন দিতেছি তখন ফোন ধরে না, পরে লাস্ট ফিনিশিং বলতেছে যে ফোন ধরে বলতেছে যে হুজুরের চাচা নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে, হুজুর গাজীপুর থেকে ফেরত চলে গেছে, গাজীপুর পর্যন্ত আসছিল, গাজীপুর থেকে হুজুর আবার ফেরত চলে গেছে।
এটা খুলে দেন, আপনার ফোনটা খুলে দেন, আপনার ফোনটা খুলে দেন। এই যে এই রেকর্ডটা শোনা একটু, রেকর্ডটা।
তাই আর আমার কাছে যে ভয়েস দেওয়া হয়েছে হুজুর এখন এই ভয়েসটা আপনাদেরকে শোনাইবেন।
এবং আপনি এটা বলেন যে আপনিও যে আমার নামে ফেসবুকে উল্টাপাল্টা লিখছেন, কসম কে যে আমি টাকা নিছি আপনার কাছে, এটার ব্যাপারে বলেন।
আপনি যে পোস্টগুলো করছেন,
আমি হুজুরের ব্যাপারে এই ভাইয়ের কথা শুনে বা এই ভাইয়ের এই ভয়েস উক্তিতে হুজুরের নামে একটা মিথ্যা আর কি একটা পোস্ট করছিলাম।
আপনি কসম খাইছেন যে আল্লাহি, আল্লাহর কসম আমি হুজুরের বাড়িতে গেছি।
জি
আচ্ছা, জীবনে কোনোদিন এভাবে আমার সাথে আপনার এভাবে দেখা হয়েছে?
জি না,
তাইলে আপনি যে বললেন আল্লাহি, আল্লাহর কসম আমি হুজুরের কাছে গিয়ে বাড়িতে টাকা দিয়ে আসছি, হ্যাঁ, এবং এটার তদন্ত চলতেছে, আপনি ফেসবুকে আইডিতে পোস্ট করছেন, এটা কেন করলেন বলেন? আপনি একবার ফ্রিলি বলেন।
আমি এই কথা এই জন্য বলছিলাম যে আমি যখন টাকাটা অ্যাডভান্স করি তখন এই যে ভাইয়ের এমনভাবে আমাকে কণ্ঠ এই করা হয়েছে যে আমি মনে করতেছিলাম যে পুরো রফিকুল ইসলাম মাদানি সাহেব হুজুরের সাথে আমি কথা বলতেছি, যার কারণে আমি হুজুরের নামে একটা মিথ্যা পোস্ট করেছিলাম।
এই বয়সটা কে দিছিল?
এই ভয়েসটা দিয়েছিল এই যে এই ভাই একটা নাম্বার, এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভয়েসটা পাঠানো হয়েছিল। আর গতকালকে আমি আমার কমিটি টিম নিয়ে ভাইকে গাজীপুর মাওনা পুরাতন বাজার থেকে ভাইকে নিয়ে আমি হুজুরের কাছে আসি আজকে আমার কমিটির মাধ্যম দ্বারা।
একটা মোবাইল দাও, আমি একটু পোস্টটা দেখাই, ওর পোস্ট। একটা মোবাইল দাও তাড়াতাড়ি। হ্যাঁ, আপনি কি পোস্ট করছিলেন এটা বলেন।
আমি পোস্ট করছিলাম যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আহমদ হোসেন রাজু, আল্লাহর কসম যে রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরকে তার নিজ প্রতিষ্ঠানে এসে হুজুরকে দাওয়াত দিয়েছিলাম এবং এর তদন্ত চলছে, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আসল রহস্য কি এবং কিসের মাধ্যমে কিসের জন্য এর কাজটা হয়েছে।
দাদা আপনিও তো এটা মিথ্যা বললেন যে আপনি বললেন যে মাদ্রাসায় এসে দাওয়াত দিছিলেন, আপনি তো এটা মিথ্যা বললেন।
তাইলে আপনি এটা কিভাবে বললেন?
হ্যাঁ, যে ভাইয়ের ইসে মানে ভাইয়ের যে ইসে
সে কি বলছে আপনাকে? প্রোগ্রামটা কেমনে নিছেন এটা বলেন তো।
প্রোগ্রামটা নেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ কেটে গেল কেন?
এদের কোনো একদিন পরে নিতে হবে।
এই যে ভাই বলছে যে একদিন পরে নিতে হবে, তখন আমি বলছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয়। তখন বলছে যে হুজুরের ডেট তো অত সহজে পাওয়া যায় না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যখন পাওয়া যাবে তখন আমাকে বলবেন, আমি সমস্যা নাই। তখন তারপরের দিন ফোন দিয়ে বলতেছে জানুয়ারি মাসের 18 তারিখে 2025-এ হুজুরের একটা ডেট খালি আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
মানে এটা কি সেই দিতেছে ডেট?
হ্যাঁ, এই যে এই ভাই সেই দিতেছে।
18 তারিখ খালি আছে,
দেওয়ার পরে পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। পরে আমাকে বললো যে হুজুরের ইসের জন্য মানে হুজুর চাই নাই, তবুও আর কি অ্যাডভান্স একটু করা থাকলে আর কি ভালো হতো। তো আমি কথা হুজুরকে বললাম যে হুজুর তো আমার জানা মতো অ্যাডভান্স নেয় না অথবা কন্ট্যাক্ট করে কোথাও মাহফিলতে নেয় না, তবু আমি হুজুরকে পাওয়ার জন্য 10,000 টাকা তাকে অ্যাডভান্স করছি। এবং ফরিদপুরের দ্বিতীয় মাহফিল মমিনকার হাট, ওইখান থেকেও তাকে 15,000 টাকা অ্যাডভান্স করা হয়েছে।
আমরা একটু ওরে অফ করাই, আমি ওর পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা।
ব্রাইটনেসটা একটু কমায় দেন, তাহলে দেখতে পাবেন।
ওর পোস্ট যেটা, এটা হলো পড়ে শোনাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, আমি আহমদ হোসেন রাজু বলতেছি। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি নিজে সরাসরি নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদখলা মসজিদের ইমাম এবং সহপাঠী হাফেজ মাহদি হাসান, আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হুজুরের সম্মতি নিয়ে 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে 18ই জানুয়ারি 2025 মধুখালী শ্রীপুরে হিলফুল ফুজুল যুব সংস্থার মাহফিলের জন্য। ও যে বলছে কথাগুলো যে আপনি এইভাবে ডেটগুলো দিচ্ছেন, এটা সত্য কি মিথ্যা?
হ্যাঁ,
শুধু এটা বল।
আমি ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে, আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যেহেতু প্রতি বছর মাহফিল করো, তোমার এখানে মাদানী সাহেব হুজুর একবার দাওয়াত দিছে লাগে যাইতে পারে নাই, যেহেতু একটা যেহেতু উড়া বসা হইছে গেছো বাসায়, তাহলে ওই হিসাবে তুমি আমাকে একটা ডেট দাও। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখবো নি, যদি ডেট পাওয়া যায় তাহলে আমি তোমার জানাবো না। পরে আরেকদিন ফোন দিছে, পরে আমি হ্যাঁ বলছি এটা আমার নিজের গাফিলতির কারণে আমি তার থেকে গিট ডেটটা দিয়ে দিছে তারে।
আমার সাথে যোগাযোগ করেন নাই।
না, আমি আপনার সাথে যোগাযোগ করিনি, আমি এমনি দিছি ওর কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার নাম কি? আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম জিহাদি, ময়মনসিংহ সদরে।
বাড়ি কোথায়? আপনি আমার সাথে যোগাযোগ না করে ডেট দিয়ে দিছেন।
আমি এমনি দিয়ে দিছিলাম টাকা, এই 25,000 টাকা আছে।
টাকা কত নিছেন?
আমি যদি এখনো
ও যে বললো যে আগের দিন বলছেন হুজুরের ডেট কি এত সহজে পাওয়া যায়, এবং পরের দিন বলছেন যে হ্যাঁ এটা 18ই জানুয়ারি খালি আছে, সত্য?
না, হ্যাঁ না, এটা আমি এমনিই বলছি, এমনিই বলছি এটা।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা ছেলেকে দিয়ে আপনি আপনার ফোন নাম্বার, আমার ফেসবুক আইডি এবং আমার ছবি, আমার মানে সবকিছু মাদানী সাহেব লেখা, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, এগুলো দিচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি ওই আরেক যেদিন মাহফিল ওদিন যেহেতু আমার ফোন দিতেছে না, আমি কি বলবো এই মুহূর্তে আরেকজনরা দিয়ে আমি না করাবার চাইতেছি। পরে ওই অবস্থায় আবার একজনটা কইলাম যে এই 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 নাম্বারে কিছুই করো, একটা নাম্বার দেই, বয়সে খালি দেওয়া দাও যে মাদানি সাহেব হুজুর চাচা মারা গেছে, হ্যাঁ হ্যাঁ মাহফিলে আসতে পারবে
হার্ট অ্যাটাক করে।
আপনি এই খবর কই শুনলেন যে মাদানী হুজুরের
না।
এটা তো ভুয়া।
চাচা মারা গেছে?
এটা এমনি আমি শয়তানের ধোকা পড়ে এরকম হয়েছি।
কেমনে জানালেন এটা?
হ্যাঁ, মানে 25,000 টাকাও নিছেন শয়তানের দোকায়।
আপনার যারা হ্যাঁ 25,000 টাকা আমার কাছে আছে, এর আগে এক টাকাও নেই নাই।
এখন এর আগে আরো কত নিছেন? কারণ আপনি এটা কিভাবে বিশ্বাস করবে?
আপনি ওই যে জি
আপনি যেভাবে বললেন যে এভাবেই প্রতারকরা বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি যে এইভাবে আগের দিন, শুনেন, আগের দিন বলে হুজুরের ডেট নাই, পরের দিন টাকার কত বললেই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বলে ডেটটা দিয়ে দে।
জি আমি জি
আচ্ছা আরেকটা কথা, আপনি আমার ছবিটা এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে কেন লাগাইলেন? লাগাইছেন কিনা?
জি আমি লাগাইছি যে তারা দেখতে পারে যে না মাদানি রিয়া, না মাদানি সাপ না মাদানি।
এটাই মাদানি সাহেব। আপনার হোয়াটসঅ্যাপে তো ইয়াও আছে, ওই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়ে করাইছেন, এটার তো ইয়া আছে। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে আমার ইয়া আইডি খুলে। আসলে এটা ইয়া হইলে ল্যাপটপ হইলে ভালো হতো। এই যে আমার নাম,
নোটিফিকেশনটা সরাই দেন।
আমার নাম, আমার ছবি, আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে। উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না? লিখছে আসসালামু আলাইকুম ভাই, মাহফিলে না আসার জন্য আন্তরিক দুঃখিত, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, আগামীতে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী। মানে পুরা আমার আইডি, আমার ছবি, আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে, টাকাও নিচ্ছে, এবং সে আরেকজনের তথ্য দিছে, যার বয়সটা একটু খোলেন তো, বয়সটা শোনাই একটু। সে যে আমার বয়স ইয়া কইরাও অন্যদেরকে দেয় যে আমার চাচা মারা গেছে এই ধরনের, এই বয়সটা শুনে।
হ্যালো হ্যালো, আপনি কি বোঝেন না কথা? আচ্ছা ভাইজান, আবার একটু বললে ভালো হতো যে হুজুরের সমস্যা কোনো। হ্যাঁ, সবার সামনে একটু বলেন। আচ্ছা বলেন। হ্যালো। হ্যাঁ বলেন বলেন। কি বলবো? যে হুজুরের সমস্যাটা একটু বললে সবাই শুনতেছে তো, একটু বললেই তো। হুজুরের চাচা হার্ট অ্যাটাক করে মারা গেছে, ঠিক আছে?
আমার চাচার হার্ট অ্যাটাক করে মেরে হচ্ছে।
আমার একটা চাচা বা পাঁচটা চাচার মধ্যে একজনই বাচ্চা আছে আর আপনি মারিলেন।
হ্যাঁ শুনতেছি, বলেন।
আমার একটাই চাচা বেটা,
পর্যন্ত আইসা পড়ছিল, পর্যন্ত
এটা বাচ্চা আছে একজন চাচা, এমনি কষ্টে বাঁচি না আমরা, আমার চাচারে মারিলেন আপনি।
একটাই বাচ্চা আছে আমার চাচা।
আপনার মতো ডাকাত মেয়ে দুনিয়া
হার্ট অ্যাটাক করে মারা
আরো আসতে।
এই
আছে।
গেছে, এখানে তো আর যাওয়া যায় না।
জি। বুঝেন নাই?
আসলে প্রিয় দর্শক, আমরা আসলে তৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরও তালাশ করতেছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি মনে করেন যে আমরাই ওদেরকে পাইয়ে গেছি, এত সহজ না। ওই কমিটিওয়ালারা ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে, এই জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মোবারকবাদ। আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে। তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই, পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে, সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতই দেওয়া হয় নাই, ন্যূনতম কোনো যোগাযোগ আমাদের সাথে নাই। অ্যাডভান্স করছে, কাকে টাকা দিছে, একটা 34 নাম্বার, একটা ওর কত নাম্বারটা শেষে কত?
আমারটা 34, 36।
36, 36 নাম্বার। এই মানুষ নাম্বারগুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে, মাইক দিয়ে অ্যালাউন্স করে যে হুজুর আসে নাই, হুজুর টাকা নিছে, হুজুর এই করছে সেই করছে। এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে। এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি একে আসলে করব কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ স্বীকার করতেছে একটা ধরা খাইছে, ওইটাই খায় নাই, ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটাই কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য। তো বিষয়গুলো হলো, আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি, যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী, ওই মাহফিলটার কথা, পঞ্চগড়ের মাহফিলটার মিডিয়া নিউজ হয়েছে, দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই। যদিও নিউজ সঠিক করেছে, কিন্তু থাম্বনেলটা এমন দিয়েছে মনে হয়েছে আমিই যাই নাই। ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণার শিকার হয়েছে পঞ্চগড়ওয়ালারা। কিন্তু পঞ্চগড় কমিটির একটা মানে চালাকি আছে, এরা একটা চিটিং করেছে, যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হয়েছি তখন আমার কাছে আসছিল। তখন আমি বলছি ভাই আমার তো এদিন প্রোগ্রাম আরও ভিন্ন জায়গায়, এখন আপনারা প্রতারিত হইলেই তো করার কিছু নাই, আমি তো যেতে পারবো না। যখন আমি এই কথা বলছি তারপরেও এরা পঞ্চগড়ে গিয়া বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম, আমরা প্রতারিত হয়েছি। উল্টা এরা আরও মানুষকে জড়ো করছে, মাইকিং করছে, সব কিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গাইবান্ধায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই হলো অবস্থা। আপনাদেরকে কি বলছিল যে ওই গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি, এটা বল।
হ্যাঁ, আমাকে বলছিল যে, আমি বলছিলাম যে ভাই আমার তো এত বড় একটা আয়োজন, প্রায় 1 লাখ টাকার মতো খরচ, তাই এই মুহূর্তে যদি হুজুর না আসে অনেক বড় ক্ষতি যাবে, আমি জনগণের সামনে কি জবাব দেবো? তখন ভাই বলল যে ভাই হুজুর গাজীপুর পর্যন্ত চলে আসলো, গাজীপুর পারও হয়ে গেছিল, কিন্তু হুজুরের চাচা হার্ট অ্যাটাক করে মারা গেছে, যার কারণে হুজুর আবার তার নিজ বাসস্থলে রিটার্ন করছে। এই কথা আমাকে বলছিল।
এখন বিষয়টা হচ্ছে এই প্রিয় দেশবাসী, এগুলো হলো জানানো আমাদের প্রয়োজন।